আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তুমি আজ কাজে আসোনি কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লেশ মা ইজি শুগল আলিউম। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসোনি, সুগল অর্থ কাজ, আলিউম অর্থ আজ। ইনতা লেশ মা ইজি সুগল আলিউম, তুমি আজ কাজে আসোনি কেন? এই কাজ কবে শেষ করবে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা সবি খালাস হাদা সুগল। এখানে মিতা অর্থ কবে, সবি অর্থ করবে, খালাস অর্থ শেষ, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। মিতা সবি খালাস হাদা সুগল, এই কাজ কবে শেষ করবে? পরশুদিন এসে সব কাজ শেষ করব। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদ বুখরা ইজিকুল্লু সুগল সবি খালাস। এখানে বাদ বুখরা অর্থ পরশুদিন, ইজি অর্থ এসে, কুল্লু সুগল অর্থ সব কাজ, সবি খালাস অর্থ শেষ করব। বাদ বুখরা ইজি কুল্লু সুগল সবি খালাস, পরশুদিন এসে সব কাজ শেষ করব। চিন্তা করো না, আমি পরশুদিন আসব। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি ফাক্কার বাদ বুখরা আনা ইজি। এখানে মাফি ফাক্কার অর্থ চিন্তা করো না, বাদ বুখরা অর্থ পরশু দিন, আনা ইজি অর্থ আমি আসব। মাফি ফাক্কার বাদ বুখরা আনা ইজি, চিন্তা করো না, আমি পরশুদিন আসব। আগামীকাল আমার বাসায় একটু কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে বুখরা সোয়াইয়া সুগল ফি আনা বেত। এখানে বুখরা অর্থ আগামীকাল, সোয়াইয়া সুগল অর্থ একটু কাজ, ফি অর্থ আছে, আনা বেত অর্থ আমার বাসায়। বুখরা সোয়াইয়া সুগল ফি আনা বেত, আগামীকাল আমার বাসায় একটু কাজ আছে। অনেক মানুষের কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ওয়াজেদ নফর মাফি সুগল। এখানে ওয়াজেদ অর্থ অনেক, নফর অর্থ মানুষ বা লোক, মাফি সুগল অর্থ কাজ নাই। ওয়াজেদ নফর মাফি সুগল, অনেক মানুষের কাজ নাই। অনেক মানুষ রুমে বসে আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে জিয়াদা নফর ইজলিশ গোরফা। এখানে জিয়াদা নফর অর্থ অনেক মানুষ, ইজলিশ অর্থ বসা, গোরফা অর্থ রুমে। জিয়াদা নফর ইজলিশ গোরফা, অনেক মানুষ রুমে বসে আছে। কাজ নাই, কাজ দিন। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি সুগল জিব সুগল। এখানে মাফি সুগল অর্থ কাজ নাই, জিব অর্থ দেওয়া, সুগল অর্থ কাজ। মাফি সুগল জিব সুগল, কাজ নাই কাজ দিন। আমি মক্কা যেতে চাই, কিভাবে যাব? এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি রোহ মক্কা কেফরো।
এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রোহ অর্থ যেতে, কেফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাব। আনা এবি রোহ মক্কা, কেফ রোহ। আমি মক্কা যেতে চাই, কিভাবে যাব? ওখানে গাড়ি আছে, টিকিট নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনাক ফি সাইয়ারা শিল তাজকিরা। এখানে হেনাক অর্থ ওখানে, ফি অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়ি, শিল অর্থ নেওয়া, তাজকিরা অর্থ টিকিট। হেনাক ফি সাইয়ারা শিল তাজকিরা, ওখানে গাড়ি আছে, টিকিট নাও। গতকাল বৃষ্টি এসেছিল। এই বাক্যটির আরবি অর্থ হবে আমস ইজি মাতার। এখানে আমস অর্থ গতকাল, ইজি অর্থ আসা, মাতার অর্থ বৃষ্টি। আমস ইজি মাতার, গতকাল বৃষ্টি এসেছিল। আমার কর্মচারীর টাকা লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আমেল আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আমেল আবগা ফুলুস, আমার কর্মচারীর টাকা লাগবে। আকামা দাও, আমি দেখব। এই বাক্যটির আরবি অর্থ হবে একামা জিব আনা সুফ। এখানে একামা অর্থ আকামা, জিব অর্থ দাও, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখব। একামা জিব আনা সুফ, আকামা দাও, আমি দেখব। আমার মালিক এখনও আকামা দেয়নি। এই বাক্যটির আরবি অর্থ হবে লিচ্ছা মাই আতি একামা আনা কফিল। এখানে লিচ্ছা অর্থ এখনও, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দেয়নি, একামা অর্থ আকামা, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। লিচ্ছা মাই আতি একামা আনা কফিল, আমার মালিক এখনও আকামা দেয়নি। তুমি উঠান পরিষ্কার করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সবি নাদাফা হুশ। এখানে ইনতা অর্থ তুমি, সবি অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, হুশ অর্থ উঠান। ইনতা সবি নাদাফা হুশ, তুমি উঠান পরিষ্কার করো। সব জামা কাপড় পরিষ্কার করো। এই বাক্যটির আরবি অর্থ হবে সবি নাদাফা কুল্লু মালাবিস। এখানে সবি অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, কুল্লু অর্থ সব, মালাবিস অর্থ জামা কাপড়। সবি নাদাফা কুল্লু মালাবিস, সব জামা কাপড় পরিষ্কার করো। পরে ফ্লোরটা ধৌত করো। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন গাচ্ছিল আরদিয়া। এখানে বাদেন অর্থ পরে, গাচ্ছিল অর্থ ধৌত করা, আরদিয়া অর্থ ফ্লোর। বাদেন গাচ্ছিল আরদিয়া, পরে ফ্লোরটা ধৌত করো। গোসলের আগে তুমি রান্না করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সৌই তাব্বাক গাবল তারউইশ। এখানে ইনতা অর্থ তুমি, সৌই তাব্বাক অর্থ রান্না করো, গাবল অর্থ আগে, তারউইশ অর্থ গোসল। ইনতা সৌই তাব্বাক গাবল তারউইশ, গোসলের আগে তুমি রান্না করো।
আজ আমার খুব মাথা ব্যথা করছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম আনা রাজ সৌই মাররা আওয়ার। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, সৌই অর্থ করছে, মাররা আওয়ার অর্থ খুব ব্যথা। আলিয়ম আনা রাজ সৌই মাররা আওয়ার, আমার আজ খুব মাথা ব্যথা করছে। একটা চা দাও, আমি খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে জিব ওয়াহেদ শাই আনা শরাব। এখানে জিব অর্থ দাও, ওয়াহেদ অর্থ একটা, শাই অর্থ চা, আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা। জিব ওয়াহেদ শাই আনা শরাব, একটা চা দাও, আমি খাবো। ঠিক আছে, আমি এখানে বসেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব আনা ইজলিশ হেনা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। তাইয়েব আনা ইজলিশ হেনা, ঠিক আছে, আমি এখানে বসছি। তুমি চা নিয়ে আসো জলদি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা জিব শাই সুরাসুরা। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, শাই অর্থ চা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা জিব শাই সুরাসুরা, তুমি চা নিয়ে আসো জলদি। দ্বিতীয়বার আমি আসবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে তানিমাররা আনা মা ইজি। এখানে তানিমাররা অর্থ দ্বিতীয়বার, আনা অর্থ আমি, মা ইজি অর্থ আসবো না। তানিমাররা আনা মা ইজি, দ্বিতীয়বার আমি আসবো না।